হাই ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের গোবরডাঙ্গার ঐতিহ্য পলাশ ফুল গাছ। আর এই হচ্ছে গোবরডাঙ্গা বিধান স্মৃতি ক্লাব, কালীবাড়ি বিধান স্মৃতি। আর এটা হচ্ছে গোবরডাঙ্গা মা প্রসন্নময়ী মন্দিরের রাস্তা। আমরা দুই বন্ধু রাত্রে নাইটে আছি, এখন প্রায় রাত 1:30। এই হচ্ছে গোবরডাঙ্গার ঐতিহ্য সূর্যঘড়ি। এইখানে ছিল আগে জমিদারদের রাজবাড়িটা ছিল এইটা, এই মাঠটা। আর এই যে সিংহ গেট, জমিদারদের সিংহ গেট, এটা ছিল মেন গেট। আর আমরা যেটা জমিদার বাড়ি বলে জানি। আর এই যে গোবরডাঙ্গা গোষ্ঠবিহারী মেলার মাঠ, এটা এখন অন্ধকার, জল আছে মাঠে। এটা গোবরডাঙ্গা বাজারের রাস্তা। এই আমার বন্ধু গাড়ি নিয়ে চলে আসছে, এখন যাব এলাকা ঘুরতে। রাস্তা পুরো ফাঁকা, এখন বাজে রাত্রির প্রায় 1:30। গোবরডাঙ্গা গাঙ্গুলি মেডিকেল এখনও খোলা আছে। গোবরডাঙ্গার পৌরসভার রাস্তা, পৌরসভার দিকে যাচ্ছি। রাস্তায় কোনো মানুষজন নেই। রাস্তায় এরা আর আমরা ছাড়া আর কেউ নেই। রাতের গোবরডাঙ্গা খুব সুন্দর, এত লাইট, এত রাস্তাঘাট সুন্দর যে বলে বোঝানো যাবে না।
গোবরডাঙ্গা গড়পাড়ার রাস্তা। এই রাস্তা পুজোর সময় মানে মানুষের পা ফেলার জায়গা থাকে না। এই সেই মাঠ, গড়পাড়া বিধানসভার মাঠ। শুক্রবার করে হাট হয় এই মাঠে। গড়পাড়া বিধানসভা ক্লাব খুব ঐতিহ্যবাহী ক্লাব। এখন যাচ্ছি থানার দিকে। রাস্তা পাহারা দিচ্ছে। এই টেন্টে আছে হচ্ছে যারা আপনার গঙ্গার জল প্ল্যান্টে কাজ করছে, ওনারা আছেন। আমাদের গোবরডাঙ্গা এসবিআই ব্যাংক, এসবিআই ব্যাংকের এটিএম, ইলেকট্রিক সাপ্লাই অফিস, খুব সুন্দর প্রত্যেকটা ব্যাংক এখানে আছে।